পৃথিবীতে যে কত ধরনের পাগল আছে এখানে না আসলে হয়তো বা বুঝতামই না। কেন বললাম এই কথাটা তাই না? দাঁড়ান আপনাদেরকে আমি প্রথমেই দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের বীর মহিলা, সে কিনা বোরখা পরে মানে গেটটা বন্ধ থাকার কারণে গেটটা দিয়ে এইভাবে পার হচ্ছিল। এটা কোন ধরনের পাগলামি বলেন তো? মেয়ে মানুষ হয়ে তাও আবার বোরখা পরে এভাবে গেটের উপর দিয়ে পার হচ্ছে। তার বয়ফ্রেন্ড না কে যেন আবার সে আবার ছবি তুলতে ব্যস্ত, তাকে নিষেধ না করে তার ছবি তুলছে। এগুলো কোন ধরনের পাগলামি আমি কিছু বুঝলাম না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তবে খুব একটা ভালো নাই, তবুও বলবো ভালোই আছি। তো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেদিন ঘুরতে গেছিলাম সেই দিনই স্মৃতিসৌধ ঘুরে এসেছিলাম। তো আমরা স্মৃতিসৌধ আপনাদের ভিডিওটা শেয়ার করতে পারিনি, ঘোরার ভিডিওটা আর কি। তো তাই আজকে ভাবলাম যে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে যাওয়ার পর দেখি মেন গেটটা বন্ধ ছিল, আর মেন গেটে কী কাহিনী ঘটলো সেটা তো আপনারা দেখতেই পেলেন। তো সেখান থেকে আমরা পাশের আর একটা গেট রয়েছে সেখানে যাচ্ছিলাম। তো পাশ দিয়ে দেখলাম ফুটপাতে এরকম মেলার মতো অনেক জিনিসপত্র বিক্রি করছে, সোয়েটার, জুতা, স্যান্ডেল, এই যে হাত আর্ট করার জন্য এই ফুলগুলা, বাদাম, কদবেল, অনেক কিছু বিক্রি করছে মেলার মতো আর কি। তো এগুলা দেখতে দেখতে আমরা পাশের ওই গেটটা দিয়ে ভিতরে প্রবেশ করি। এখানে আসার পর না ভিতরে ঢুকলাম যখন, তখন মনের মধ্যে না অন্যরকম একটা ফিলিংস কাজ করছিল। সেটা কেন জানেন? দাঁড়ান আপনাদেরকে আমি একটু পরেই বলছি কেন সেটা। এই যে প্রথমে দেখাইনি, এই যে এই গেটটা দিয়ে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করেছি। ভিতরে ঢোকার পর আমার এত ভালো লাগছিল, চারিদিকটা এত বড়। আমি তো প্রথমত ভেবেছিলাম যে এখানে হয়তো বা এতটা মানুষ থাকবে না, কারণ বিশেষ কোনো দিনে তো আমরা যাইনি, তাই ভেবেছিলাম এই জায়গাটা হয়তো ফাঁকা থাকবে। কিন্তু না, দেখি ঢোকার পর প্রচুর প্রচুর মানুষ ছিল। আমরা গেছিলাম কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করার পর বিকেলবেলার দিকে আর কি, তো এই জায়গাটা পরিদর্শনের জন্য। তো যাওয়ার পর এত মানুষ দেখলাম, কিন্তু মানুষ যতই হোক না কেন জায়গাটা যেহেতু অনেকটা বড় ছিল তাই সেভাবে কোনো প্রবলেম হয়নি। আর যেহেতু পড়ন্ত বিকালবেলা গেছিলাম, আর শীতের সময় পড়ন্ত বিকালবেলা এরকম হালকা হালকা রোদ থাকলে খুব ভালো লাগে, আরাম লাগে আর কি। আর সেই দিনের ওয়েদারটা না মাশাআল্লাহ অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল, ওই জন্য ঘুরতেও অনেক ভালো লাগছিল। আর হ্যাঁ, ওই যে প্রথমে বললাম না এখানে প্রবেশ করার পর কেমন যেন একটা শান্তি শান্তি লাগছিল, সেটার কারণ কি জানেন? এই জায়গায় না আমার কখনো আগে আসা হয়নি। আমরা যখন ছোটোবেলায়, আমরা যারা নব্বই দশকের ছেলে মেয়ে আছি তারা অবশ্যই বুঝবো সেটা, যে বিটিভিতে যখন খবর চলতো বা অ্যাড চলতো বা সিনেমা হতো, তখন কিন্তু এই আমরা স্মৃতিসৌধের ছবিগুলা বা ভিডিওগুলো আমরা দেখেছি, তাই না? সেই সময় যখন ছবিতে বা ভিডিওতে স্মৃতিসৌধ দেখতাম তখন মনে হতো যে আমরা শুধু ছবিতেই বা ভিডিওতেই দেখতে পাবো, এটা কখনো বাস্তবে দেখা সম্ভব না। আর এইটা মনে করার কারণটা কি জানেন? যেহেতু আমরা গ্রামে বসবাস করি, গ্রামের মানুষজন, গ্রামের মানুষজনের তো এত কিছু দেখা সম্ভব না বা এত কিছু তারা দেখেও না। আমরা তো গ্রামেরই মানুষ, তাই না? আর গ্রাম থেকে আসার পর এখন শহরে থাকছি, এখনও হয়তো বা অনেক কিছুই দেখছি, অনেক স্বপ্ন পূরণ হচ্ছে।
তবে ছোটোবেলাটা তো আমাদের গ্রামেই কেটেছে। আমাদের সেই ছোটোবেলা কত কত কিউরিওসিটি ছিল, কত কিছু নিয়ে আমরা কত কি কল্পনা করতাম, কত কি ভাবতাম। এখনকার বাচ্চা কাচ্চারা এইগুলো আর ভাবে না, কারণ তারা চাওয়ার আগেই অনেক কিছু পেয়ে যাচ্ছে। আমরা এগুলা যখন টিভিতে দেখতাম তখন ভাবতাম এগুলা যারা শহরে থাকে, যারা বড় লোক, যারা অনেক টাকার মালিক, তারাই হয়তো বা শুধু দেখতে যেতে পারে, এখানে সবাই ঢুকতে পারে না বা প্রবেশ করতে পারবে না, এরকম কিছু ভাবতাম। কিন্তু আসলে বাস্তবতাটা এটা না, কিন্তু আমাদের কল্পনা তো এরকমই ছিল, তাই না? দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা এত দূর হেঁটে এসেছি, তারপর কতটা দূরে, এটা একদম স্মৃতিসৌধের কিন্তু লাস্ট প্রান্তের দিকে এই মানে স্তম্ভটা তৈরি করা আছে। তো আমরা অনেকটা পথ হেঁটে আসার পরও এটা অনেকটা দূরে দেখাচ্ছে। আর কতগুলা সিঁড়ি পার করে করে যাচ্ছিলাম। আর এই জায়গায় আসার পর আমাদের মানে বাংলাদেশকে নিয়ে না অনেক কিছু মনে পড়ছিল। আমরা এই যে স্বাধীন দেশে বসবাস করছি, স্বাধীনচেতা মানুষ হয়ে এখন জীবনযাপন করতে পারছি, সেটা শুধু এই যে স্মৃতিসৌধে রাখা মানুষগুলা, স্মৃতিতে রাখা মানুষগুলার জন্য। তারা আমাদের জন্য কত কিছু ত্যাগ করে গেছে, তাই না? তারা তাদের জীবনটাকেই ত্যাগ করে দিয়েছে শুধুমাত্র এই বাঙালি জাতিকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়ার জন্য, স্বাধীনভাবে তারা চলাফেরা করতে পারে, স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে, এই আশাতে। তাদের এই ত্যাগের কথা আমরা কখনো অস্বীকার করতে পারবো না, আমাদের সবসময় স্মরণে থাকবে। তাদের ত্যাগ আমরা চাইলেও কখনো ভুলতে পারবো না। আর তাদের এই ত্যাগের কথা স্মরণে রেখে আমাদের এই স্মৃতিসৌধ তৈরি করা, যদিও তারা তাদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না, তাদের ঋণ শোধ করার মতো না, কারণ আমাদের এই দেশটা যতদিন থাকবে তাদের কৃতিত্ব, তাদের অস্তিত্বের কথা সারা জীবন থাকবে। কারণ তাদের জন্যই আমাদের এই বাংলাদেশ, তাদের ভালোবাসা, তাদের ত্যাগের জন্যই আমাদের এই দেশ গড়ে উঠেছে। তাদের প্রতি আমাদের সম্মান, তাদের প্রতি আমাদের ভালোবাসা সর্বদা সর্বক্ষণেই থাকবে। এখানে আসার পর একটা জিনিস দেখে খুব বেশি ভালো লাগছিল, সেটা হলো এই যে এখানে অনেক অনেক কবর রয়েছে, সেই কবরগুলাকে কিন্তু এইভাবে পানি দিয়ে দিয়ে পরিষ্কার করছে। এতটা সুন্দর করে পরিষ্কার করছিল যাতে কোনো ময়লা আবর্জনা না থাকে। আমার এই জিনিসটা দেখে সত্যি অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর এটা নাকি প্রতিনিয়ত করা হয়, যে পানি দিয়ে এভাবে পরিষ্কার করে যাতে কোনো ময়লা আবর্জনা না ধরে। আর গিয়ে আমরা দেখলামও এটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে, কোথাও ওরভাবে ময়লা নেই। তবে আমরা বাঙালি জাতি না অনেকটা খারাপ মানুষ। এই যে বাদাম খাচ্ছে, এই আচার খাচ্ছে, অনেক কিছু খাচ্ছে, আর খেয়ে দিয়ে ওখানেই মানে আবর্জনাগুলা যেখানে সেখানে ছিটিয়ে ছাটিয়ে রেখে দিচ্ছে। এগুলা বারবার পরিষ্কার করা কি সম্ভব? আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি একটু ভালো হই, তাহলে হয়তো বা এতটা মানে প্রবলেম হয় না। নির্দিষ্ট খাওয়া দাওয়া করে নির্দিষ্ট ময়লাগুলো এক জায়গায় রাখলেই তো হয়, বা পরিষ্কার করে রাখলেই হয় নিজে নিজের মতো করে, তাহলে এতটা নোংরা হয় না। তবে ওই যে বাঙালি জাতি, আমরা তো এতটা পরিষ্কার না, আমরা এত পরিষ্কার হতেও পারি না, তাই যে যার মতো ইচ্ছা মতো নোংরা করছে আর মানে তারা পরিষ্কার করতে ব্যস্ত।
তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের স্মৃতিসৌধ, সেই স্মৃতিসৌধের এখানে সাতটা স্তম্ভ রয়েছে। দেখেন আমরা বাঙালি জাতি, কিন্তু এই যে সাতটা স্তম্ভ, সেই স্তম্ভের কাহিনীগুলা, ইতিহাসগুলা আমাদের কিন্তু জানা নাই। আমাদের বাংলাদেশে কত ইতিহাস রয়েছে এখনও আমাদের অজানা, যা আমাদের এখনও জানা হয়ে উঠলো না। জানি না কবে ঠিক মতো জানতে পারবো বা জানা হবে আমাদের। তো যাই হোক, আমরা স্মৃতিসৌধে যাওয়ার পর দেখলাম অনেক অনেক মানুষ রয়েছে আর সবাই যে যার মতো ছবি তুলছে, ভিডিও করছে। তো অনেক ভালো লাগলো ঘোরার পরে এই জায়গাটা। তো আমি প্রথমত ভেবেছিলাম এটুকুনি জায়গার মধ্যে হয়তো বা সীমাবদ্ধ এই জায়গাটা, কিন্তু পরে দেখি না, এটা আরও বেশি বড়। মানে এটুক দেখে আমার কাছে অনেকটা বড় লেগেছিল। তবে ঘুরতে ঘুরতে দেখি যে অপরি অপোজিট সাইডে আর কি আরও অনেক জায়গা রয়েছে যেগুলো দিয়ে মানে ঘোরা যায়। আর ওই পাশে কী কী রয়েছে না রয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে এখানে একটা জিনিস খুবই খারাপ লাগলো আমার, যে এই যে কবরগুলো দেখছেন না, এগুলার ওপরে মানুষজন হাঁটছে, চলছে ফিরছে, বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি করছে, এত নিষেধ করছে যারা দেখাশোনার দায়িত্বে আছে, তারপরও কেউ শুনছে না। তাদেরকে একটুও খারাপ লাগে না এগুলা করতে? আমি কিছুই বুঝলাম না। কিন্তু এটা করা একদমই ঠিক না। এটা তো আমাদের নিজেদের দায়িত্ব, নিজেদের মতো করে আমাদেরকে এটা পালন করতে হবে, তাহলেই না সব কিছু ঠিকঠাক থাকবে। তো যাই হোক, যে যার মতো এখানে ঘুরছে ফিরছে আর কি, যারা দায়িত্বে রয়েছে তারা নিষেধ করেও পারছে না। আর ওই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওই পাশ থেকে চলে আসছি, ওখানে আমাদের দেখেন স্মৃতিসৌধ উকি দিচ্ছে। আর এখানে রয়েছে একটা কিন্তু বড় লেক, লেকের ধার দিয়ে এরকম একটা রাস্তা রয়েছে। তো আমরা এই রাস্তা দিয়ে ওই যে ওই পাশে যাব, ওই পাশ দিয়ে আমরা বের হয়ে যাব। আর ওই পাশে কী আছে লেকের সেইটা আপনাদেরকে আমি ওই পাশে গিয়েই সুন্দরভাবে দেখাবো। তো লেকটা আমি প্রথমত ছোটোই ভেবেছিলাম, কিন্তু হাঁটতে হাঁটতে দেখি বেশ বড় সড়ো কিন্তু লেকটা, হাঁটতে অনেকটা সময় লাগছিল। তো এখানে অনেক মানুষজন, এই পাশেও অনেক মানুষজন রয়েছে। তো আমি আর আপনাদের ভাইয়া হাঁটতে হাঁটতে এই পাশ দিয়ে আসছিলাম। তো আপনাদেরকে আমি মানে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটা দেখাতে পেরেছি। তবে হ্যাঁ, একটা জিনিস দেখেন, আজকের ভিডিওতে আমার ভয়েস ওভার শুনতে অনেকের হয়তো বা বিরক্ত লাগবে, অনেকের খারাপ লাগবে। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখেন, তারা এটা মানিয়ে নিবে জানি, তারা আমার জন্য দোয়া করবে। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার একটু ঠান্ডা লেগেছে, তাই আমার গলাটা একটু বসে গেছে আর কি, তাই ভয়েস ওভারটা এরকম। তো যাই হোক, আমরা অপোজিট সাইডে চলে আসছি, এই পাশে লেকের এই পাশে আর কি। আসার পর একটু দেখছেন পাহাড়ের মতো উঁচু নিচু রয়েছে এই জায়গাটা, এটা কিন্তু ভালো লাগছিল। আর সিঁড়ি দেওয়া রয়েছে ছোট ছোট, যেটা দিয়ে ওপর দিকে ওঠা যাবে। এইটা হচ্ছে হেলিকপ্টার ল্যান্ডিংয়ের একটা স্পট, এখানে হেলিকপ্টার ল্যান্ড করে ওই যে বড় বড় লোকজন যারা আসে আর কি, এখানে এমপি, মিনিস্টার, মন্ত্রী, প্রধানমন্ত্রী যারা আসে তারা এখানে হেলিকপ্টার আসে আর কি, হেলিকপ্টার ল্যান্ড করে। হেলিকপ্টার ল্যান্ডিং অবশ্য দুইটা রয়েছে, ওপরে একটা আর ওই যে নিচে একটা। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।